ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। ওয়া ক্বালা আল্লাহু তাআলা লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাব ওয়ান নাবিয়্যিনা ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাত ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু ওয়াস সাবিরিনা ফিল বাসাই ওয়াদ দাররাই ওয়া হিনাল বাস উলাইকা আল্লাযিনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজান মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। ওয়া ক্বালা আল্লাহু তাআলা মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুজ জালিমুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। জামায়াত ইসলামী পুমদী ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই দাওয়াতী সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন সম্মানিত আমাদের হোসেনপুর উপজেলার সম্মানিত আমাদের জেলা ইউনিটের সম্মানিত সদস্য অধ্যাপক নুরুল হক উপস্থিত আছেন, হোসেনপুর উপজেলার সংগ্রামী আমির জনাব মোহাম্মদ আমিনুল হক উপস্থিত আছেন, উপজেলা নেতৃবৃন্দ উপস্থিত, আমার সামনে ইসলামী আন্দোলনের কর্মী ভাইয়েরা, হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা, পর্দার মা বোনেরা, আমি কথা বাড়াতে পারবো না, বাড়াতে চাচ্ছিও না। আমাদের মাঝে একজন উপস্থিত আছেন, আপনারা দেখেছেন, অত্যন্ত সুন্দর মানুষ, সুপুরুষ, তিনি দীর্ঘদিন যাবৎ লেখালেখি করেছেন, আপনারা জানেন, হযরতুল আল্লাহ মাওলানা খুরশিদুদ্দিন সাহেব। তিনি আমাদের কিশোরগঞ্জের সবচেয়ে প্রিয় প্রতিষ্ঠান জেলা স্কুল যেটাকে আমরা বলি, সেই জেলা স্কুলে দীর্ঘদিন তিনি হেড হেড দায়িত্ব পালন করেছিলেন। তিনি তার পাশে আমার বাসা ছিল এক সময়। তিনি অত্যন্ত সুযোগ্য দক্ষ একজন লোক, তিনি আশি চৌরাশি বছর বয়স হয়েছে। তার সাথে আমি এক জায়গায় সফর করতেছিলাম, হুজুরকে আনলাম যে একটু বরকত দেওয়ার জন্য, এখন আমাদের বরকতের প্রয়োজন। এই জন্য আমি কথা বেশি বলবো না, আমি কিন্তু বক্তব্য দিয়ে দিয়েছি অলরেডি। এখানে জামায়াত ইসলামী কি করতে চায় তার পুরো অংশটাই আমি এখানে বলে ফেলেছি। জামায়াত ইসলামীর প্রথম কাজ হল দাওয়া। আল্লাহ বলছেন ওই ব্যক্তির চেয়ে আর কার কথা উত্তম হতে পারে যে আল্লাহর দিকে মানুষকে আহ্বান করে এবং সে বলে আমি একজন মুসলিম, ঘোষণা দেয় আমি একজন মুসলিম এবং আমল সালেহ করে। এরপরে ওই আয়াতের ভিতরে আমি সব আয়াতের ব্যাখ্যা করতে পারবো, ছোট্ট করে কিছু জায়গায় একটু ইশারা দিব। সেটা হলো এখানে বলা হয়েছে লা তাস্তাবিল হাসানা ওয়ালা সাইয়্যা, ভালো মন্দ সমান নয়। ইদফা বিল্লাতি আহসান, সঠিক পদ্ধতিতে অন্যায় দূর করো। ফাইনাল্লাযী বাইনাকা ওয়া বাইনা আদাওয়াতুন কান্নাহু ওয়ালিয়্যুন হামীম, তখন দেখা যাবে এটাকে বলা আরবি ভাষা, যেটাকে এখানে উর্দু ভাষা ফার্সি ভাষা বলা হয়, যে হঠাৎ করে, বা ইংরেজিতে বলা হয় আনএক্সপেক্টেড, আনএক্সপেক্টেড একটা ফল আল্লাহ তাআলা দিবেন, সেটা হলো কি চরম শত্রু বন্ধুতে পরিণত হবে। সবাই বলে আলহামদুলিল্লাহ।
জামাত ইসলামী সেই দাওয়াতই মানুষের কাছে পৌঁছাতে চায় যে দাওয়াতের দ্বারা শত্রু তৈরি হয় না, বন্ধু বৃদ্ধি পায়, কখনো শত্রু হয় না। আল্লাহর মেহরবানিতে জামাত ইসলামী উনিশশো একচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। যে লক্ষ্য নিয়ে, সেই লক্ষ্যটা ছিল ব্রিটিশ বেনিয়াদের দখলদারিত্ব ও জুলুম নির্যাতনের মুখে মুসলিম শাসনের পতনের পর মহান রব্বুল আলামিনের শাসন ব্যবস্থা কায়েমের লক্ষ্যে মানুষের মুক্তির উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল জামাত ইসলামী। সেই জামাত ইসলামীর প্রতিষ্ঠাতা হলেন সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেছিলেন, আমি দেখেছি সাহাবায়ে কেরামের যুগ, আমি দেখেছি তাবে তাবিঈনের যুগ, আমি দেখেছি খুলাফায়ে রাশিদিনের যুগ, আমি দেখেছি সেখানে উমাইয়া খেলাফত, আব্বাসিয়া খেলাফত, ফাতেমি খেলাফত, উসমানী খেলাফত, সকল খেলাফত দেখেছি। যুগ যুগ ধরে মহামনীষীরা যুগ যুগ ধরে ত্যাগ কুরবানি দিয়েছেন, কিন্তু একটা ব্যবস্থাপনা তৈরি হয় নাই যে ব্যবস্থাপনার মাধ্যমে একটি সূত্রে এসে মানুষ একটা আন্দোলন তৈরি করতে পারবে, যে আন্দোলনের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার মৃত্যুর পর খেলাফত তিরিশ বছর থাকবে, এরপরে আসবে মুলুকিয়াত, মুলুকিয়াতের পরে জুলুম নির্যাতন নিপীড়ন আসবে, সেই জুলুমের পরে আবার ফিরে আসবে আল খেলাফত আলা মিনহাজিন নবুওয়াত। এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ছোট্ট একটা সাধারণ নিবু নিবু একটা অবস্থা দেখিয়ে গিয়েছেন উম্মতকে, সেই নিবু নিবু অবস্থাটাকে সামনে আনার জন্য জামাত ইসলামী প্রতিষ্ঠিত হয়েছে। কারণ যুগ যুগ ধরে নবী রাসূল যে দাওয়াত দিয়েছেন সেটা হলো মানুষকে মানুষের গোলামি থেকে বের করে আল্লাহর গোলাম বানাইয়ে দেওয়া। ইখরাজুল ইবাদ মিন ইবাদাতিল ইবাদ ইলা ইবাদাতিল্লাহি আযজা ওয়া জাল্লা, মানুষকে মানুষের গোলামি থেকে বের করে আল্লাহর গোলাম বানিয়ে দেওয়া, মানুষ স্বাধীন হয়ে যাওয়া, মানুষ সত্যিকারের কাজ করতে পারে, কোনো মাথায় কোনো চাপ না থাকে, সে যেন তার বিবেক দিয়ে বিবেচনা দিয়ে সকল কাজ করে যেতে পারে, এইরকম একটা ব্যবস্থাপনা জামাত ইসলামী তৈরি করেছে আলহামদুলিল্লাহ। এরপরে হলো সংগঠন। এই কাজটা করতে একটা শক্তিশালী সংগঠনের প্রয়োজন। আল্লাহ কোরআন কারীম বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা শক্ত করে আল্লাহর রশিকে ধরো, পৃথক হইও না। আমরা এই মুসলিম উম্মাহকে দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে যে অপবাদটা আমাদেরকে দেওয়া হয়েছে, আমাদেরকে একত্র হতে দেয় নাই, মুসলমানদেরকে দ্বিধাবিভক্ত করে রেখেছে, সেই ইংরেজরা দীর্ঘ সময় এই কাজটা করে গিয়েছে। ইংরেজরা যখন চলে যায় তখন তারা বলেছিল, এমন কিছু রেখে গেছি তোমরা জীবনেও আর দাঁড়াতে পারবে না। এই ব্যবস্থাটা হলো খালি স্ক্যাটার করে দেওয়া, ডিভাইড অ্যান্ড রুল, তুমি পৃথক করো, শাসন করো। আজকে এই তিপ্পান্ন বছর পরে আমাদের দেশে আমরা কি পেয়েছি? সেই ডিভাইড অ্যান্ড রুল, এই কাজটাই সেই যারাই শাসন করেছে তারাই করেছে। আমাদেরকে আলেম ওলামাদেরকে লাগাই দেওয়া হয়েছে একজন আরেকজনের বিরুদ্ধে। ওলামায়ে কেরাম যারা থাকবে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, একমাত্র ওলামায়ে কেরামই আল্লাহকে ভয় করে, আর সেই ওলামায়ে কেরামকে আমাদেরকে দ্বিধার মধ্যে ফেলে দিয়েছে। একজন আরেকজনের প্রতি আমাদের আস্থা নেই, আমাদের নির্ভরতা নাই, নির্ভরশীলতা নেই।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করুন। আল্লাহ যেন আমাদেরকে ঐক্য হওয়ার আল ইত্তিহাদ মাল ইখতিলাফ, আপনার মতের মধ্যে আপনি থাকবেন, কিন্তু একটা জায়গাতে ইত্তিহাদ হতে পারে। নামাজ এক, রোজা এক, হজ এক, যাকাত এক, এবং ইসলামের মৌলিক বিধানের ক্ষেত্রে কোনো ধরনের মত পার্থক্য নেই। কিছু ধারা, কিছু কিছু শাখা প্রশাখার ব্যাপারে কিছু পার্থক্য থাকার পরেও আমরা কি একত্র হতে পারি। এই জন্য আমরা একটা ঘোষণা করেছি আল ইত্তিহাদ মা আল ইখতিলাফ। আপনার মতটাকে আমরা শ্রদ্ধা করি, আমার মতটাকে আমরা শ্রদ্ধা করেন, শ্রদ্ধা করে আমাকে সংশোধনের চেষ্টা করেন, আমি আপনাকে সংশোধনের চেষ্টা করি যে আমি এটা ভালো বুঝি, আপনারা ওইটা বুঝেন, আমার এটা দেখেন হয় কিনা, আমার এটা বিবেচনা করতে পারেন কিনা। এই পদ্ধতিতে জামাত ইসলামী একটা ইসলামী সংগঠন তৈরি করেছে, সেই সংগঠনের সামনে অগ্রসর হচ্ছি ইনশাল্লাহ। আজ পর্যন্ত বলতে পারবেন কি এই পর্যন্ত জামাত ইসলামীর একটা কর্মী কি বলা যাবে যে তারা দুর্নীতি করেছে? বলা যাবে? আল্লাহর মেহেরবানিতে যদি কোনো কর্মী আমরা শুনে সংগঠন এমন একটা শক্তিশালী সংগঠন, কোনো কর্মী যদি কোনো দুর্নীতি করে তাৎক্ষণিক সিদ্ধান্ত নেওয়া হয়, তাকে বহিষ্কার করা হয়। সেই ধরনের একটা সংগঠন প্রয়োজন। এই সংগঠন তৈরি করেছে জামাত ইসলামী। এরপরেই কি একটা তারবিয়ত প্রশিক্ষণ, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। তালিমুত তিলাওয়াত, তালিমুত তাজকিয়া, তালিমুল হিকমা, তালিমুল কিতাব, তালিমুল কিতাব, তালিমুল হিকমা। এই চারটা পদ্ধতিতে জামাত ইসলামী কি মানুষকে তারবিয়ত প্রশিক্ষণের মাধ্যমে তৈরি করেছে। প্রশিক্ষণের মাধ্যমে কি তৈরি করেছি আমরা? প্রশিক্ষণের মাধ্যমে তৈরি হয়েছে শহীদ মতিউর রহমান নিজামী, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ কামারুজ্জামান, শহীদ আব্দুল কাদের মোল্লা, শহীদ মীর কাসেম আলী। আর জেলার মধ্যে পড়েছে এই অধ্যাপক গুলাম আজম, ভাষা সৈনিক। সেই ভাষা সৈনিকের উপর কত অপব্যবহার এই রাষ্ট্র করেছে যে তাকে ঢাকা ইউনিভার্সিটির যে এই একুশে পদক পাওয়া লোক, যিনি একুশে একুশে যিনি সবচেয়ে বেশি ভূমিকা রেখেছেন, যিনি স্মারকলিপি দিয়েছিলেন সেই একুশে ফেব্রুয়ারিতে, তিনি হলেন অধ্যাপক গোলাম আজম। তার উপরে জুলুম এই দেশে কম হয় নাই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, সাঈদী তো কোরআনের পাখি ছিলেন, সারা বিশ্ব জুড়ে তিনি কোরআন শিখাতেন, শ্রেণীত করতেন, কিন্তু বাতেল এটাকে সহ্য করতে পারে নাই। তাকে সেই জেলখানায় শেষ পর্যন্ত হত্যাই করা হয়েছে। তাহলে আমি যেটা বলতে চাই, একটা তালিম, একটা তরবিয়তের মাধ্যমে এই ধরনের কিছু যোগ্য লোক আমরা তৈরি করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তারা রক্ত দিয়েছে, রক্ত ঢেলেছে, তাদেরকে অনেক প্রস্তাবনা দেওয়া হয়েছে, তাদেরকে সুখে শান্তিতে রাখার ব্যবস্থা করার জন্য ব্যবস্থা করা হয়েছে, কিন্তু তারা বলছেন না, আমরা কখনো লড়তে পারি না, আমরা কখনো ইসলাম থেকে দূরে সরতে পারি না। আমাদের দায়িত্ব হলো মানুষকে মানুষের গোলামির থেকে বের করে আল্লাহর গোলাম বানানো। আমিও আল্লাহর গোলাম, সুতরাং আমি যদি সেখানে শহীদ হই, মৃত্যুবরণ করি, তাহলে আলহামদুলিল্লাহ, আল্লাহ কে আমি কি আলহামদুলিল্লাহ বলে আমি কি করবো, ফাঁসির কাস্টে জ্বলবো ইনশাআল্লাহ। জ্বলেছে না? কি বলে জ্বলে নাই? দেলোয়ার হোসেন সাঈদী।
পিতার নাম হলো কি ইউসুফ সাইদি, আর এই দেলোয়ার শিকদার পিতা রসুল শিকদারের নামে ফাঁসি দিয়ে দেলোয়ার হোসেন সাইদিকে ফাঁসি দেওয়া হয়েছে। আব্দুল কাদের মোল্লা কসাই কাদের নাম দেওয়া ফাঁসি দেওয়া হয়েছে। প্রত্যেকটা লোককে মিথ্যা ভাবে কি এই রাষ্ট্র কিলিং করেছে। ইনশাল্লাহ দেখবেন সেই তারা আবার মুক্ত হবে, কিন্তু এই প্রাণ কি পাওয়া যাবে? পাওয়া যাবে। আমার চতুর্থ পয়েন্ট হলো যে সেই সমাজ সেবা। আমাদের মিশন ভীষণ আটচল্লিশের মিশন আছে বাংলাদেশে, সেটা কি? মানবতার সেবা, দেশ পরিচালনার যোগ্যতা। আপনি দেখবেন রাসূলুল্লাহ প্রথম ওহী যখন নাযিল হয়েছে তখনই তিনি যখন খাদিজাতুল কুবরার কাছে আসছে তখনই তাকে বলা হয়েছে কি, তিনি বলছেন খাশিতু আলা নাফসি, আমি ভয় পাচ্ছি। খাদিজা কি বলছেন? কাল্লা ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা, কখনো নয়, আল্লাহ আপনাকে কখনো অপদস্থ করবেন না, কারণ আপনি পাঁচটা কাজ করেন। ইন্নাকা লা তাসিলুর রাহিম ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকরিযু যাইফা ওয়া তাকসিবুল মা'দুম ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি। প্রাকৃতিক দুর্যোগের সময় আপনি মানুষের পাশে দাঁড়ান, বিকলাঙ্গ অসহায় মানুষকে উঠাইয়ে আনেন, কামাই রুজি নাই মানুষের কামাই রুজির ব্যবস্থা করেন, মেহমানদারি করেন। অতএব আপনাকে আল্লাহ কখনো অপদস্থ করবেন না। তাহলে যারা সমাজ সেবা করে, মানুষের সেবা যারা নিয়োজিত থাকে, আল্লাহ কখনো তাদেরকে অপদস্থ করবেন না। জামাত ইসলামী যখন বিপদে ছিল, মুসিবতে ছিল, সাড়ে ষোলো বৎসর মানুষের পাশে যায়নি? বলেন, যায় নাই? একটা ছোট্ট কম্বল হলেও নিয়ে সেই মানুষের পাশে যাওয়া হয়েছে আল্লাহর মেহেরবানিতে। সেই সমাজ সেবার মাধ্যমে এবং এক যোগ্য নেতৃত্ব। এর আগে আমাদের অধ্যাপক নুরুল হক সাহেব বলেছেন যে কিভাবে আমরা যোগ্যতা তৈরি করেছি, ম্যাজিস্ট্রেট বানাচ্ছি, ডাক্তার বানাচ্ছি, ইঞ্জিনিয়ার বানাচ্ছি, হ্যাঁ, সারা দেশ জুড়ে সচিব থেকে নিয়ে সকল পর্যায়ের লোক আমাদের সংগঠন রয়েছে আলহামদুলিল্লাহ। যে সংগঠন সরকারি লোকদেরকেও কি ইসলামের আলোকে গড়ে তুলতে পারে, যে সংগঠন বেসরকারি লোকদেরকেও ইসলামের আলোকে গড়ে তুলতে পারে, সেই সংগঠন তো সাস্টেনেবল সংগঠনে পরিণত হবে। সর্বশেষ পয়েন্ট ছিল যে মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, যে আল্লাহর হুকুম যদি তোমরা বাস্তবায়ন না করো, আল্লাহর আইন যদি প্রতিষ্ঠিত না করো, আল্লাহর আইন যদি না করা হয়, তাহলে তাকে কি বলা হয়েছে? মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুজ জালিমুন। অতএব সেই আল্লাহর আইন হোক এটা আমরা চাই না, সৎ এবং যোগ্য লোকের শাসন ব্যবস্থা হোক এটা আমরা চাই না। যদি চাই তাহলে সকলের উপরে ফরজ হয়েছে এই আন্দোলনের শরীক হওয়া। আমি আর কথা বাড়াতে চাই না। আমাদের মেহমান যিনি আছেন তিনি একটু দোয়া করবেন, দোয়ার সময়টা আমি রাখতে চাই, এই জন্য আমি কথা কমই এলোমেলোভাবে বলছি। তবে কয়েকটা জিনিস বলছি। এক নম্বর কি, দাওয়াত দিতে হবে। কি করতে হবে ভাই? দাওয়াত, দাওয়াত এবং দাওয়াত। দুই নম্বরে সংগঠন করতে হবে, শক্ত মজবুত সংগঠন, সংগঠন, সংগঠন এবং সংগঠন। তৃতীয় হলো তারবিয়ত, প্রশিক্ষণ। প্রশিক্ষণের মাধ্যমে যোগ্য লোক, দক্ষ লোক গড়ে তুলতে হবে। যে ছেলেটা ইঞ্জিনিয়ার হবে তাকে ইঞ্জিনিয়ার বানাবো, যে ছেলেটা ডাক্তার হবে তাকে ডাক্তার বানাবো, যে ছেলেটা সমাজবিজ্ঞানী হবে তাকে সমাজবিজ্ঞানী, যে ছেলেটা রাষ্ট্রবিজ্ঞানী হবে রাষ্ট্রবিজ্ঞানী। এইভাবে আমি সকল স্তরে যে ছেলেটা কৃষি বিজ্ঞানী হবে তাকে কৃষি বিজ্ঞানী সেইভাবে আমরা তৈরি করার চেষ্টা করব। দক্ষ এবং যোগ্য প্রাজ্ঞ লোকদের তৈরি করা হবে ইনশাআল্লাহ। সেই কাজটাই জামাত ইসলামী করে যাচ্ছে। আসুন আমরা সবাই মিলে যে দাওয়াত, সংগঠন, প্রশিক্ষণ, সমাজসেবা এবং রাষ্ট্রীয় সংস্কার, এই রাষ্ট্র সংস্কার না করলে হবে বলেন? যে রাষ্ট্র তিপ্পান্ন বছরে যে জায়গায় গেছে, এটাকে আশা করা যায় বলেন? এটাকে আশা করা যায়? যে গণতন্ত্রের জন্য তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে গণতন্ত্র এসেছিল, সেই দেশ স্বাধীন হয়েছিল, সেই তিরিশ লক্ষ শহীদের উপর আমরা কি বেইমানি করেছি, সেই গণতন্ত্র বিনাশ করা হয়েছে। দুই হাজার আট সনের নির্বাচনে পঁচিশ পার্সেন্ট গণতন্ত্র গেছে না, কারণ সেই প্রধানমন্ত্রী বলছিল যে আমার আন্দোলনের ফসল হল দুই হাজার আটের নির্বাচন নয় যখন ক্ষমতায় আইল। এই আন্দোলনের ফসল কি একটা ওয়ান ইলেভেনের সরকারকে বলতে পারে? পারে না। কিন্তু এটা পঁচিশ পার্সেন্ট গেছে এখানে। এরপরে দুই হাজার চোদ্দ নির্বাচন হয়েছে, তিপ্পান্ন একশো তিপ্পান্ন গেছে গা। সেখানে বলছে নিয়ম রক্ষা নির্বাচন, ওইটাকে পাঁচ বছর চালাইছে, আরো পঁচিশ পার্সেন্ট গেছে। এরপরে আঠারো নির্বাচন দিনের রাতে হয়ে গেছে, এখানে গেছে আরো পঁচিশ পার্সেন্ট, পঁচাত্তর। আর দুই হাজার চব্বিশের যে সাত তারিখের নির্বাচন হয়েছে জানুয়ারি, সেটা তো একবার সব শেষ হয়েছে। অর্থাৎ সবকিছু বিনাশ করে এক গণতন্ত্রটা সম্পূর্ণ বিনাশ হওয়ার পরেই এই যে একদল জেগেছে আবাবিল পাখি যেমন সেই মক্কাকে রক্ষা করেছিল, এইভাবে আয়া দেশটাকে রক্ষা করেছে সেই পনেরো সাড়ে পনেরো শত শহীদরা। আল্লাহ তাআলা আমাদেরকে দৌড় দান করুন, এই শহীদদের আল্লাহ তাআলা যেন মাগফিরাতে কুল্লিয়া দান করেন এবং তাদেরকে জান্নাতুল ফিরদৌস নসিব করেন। আমি আর কথা বাড়াচ্ছি না, সবাইকে মোবারকবাদ ধন্যবাদ জানিয়ে আমার হুজুরকে দোয়া করার আবেদন অনুরোধ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা।
আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা।